রিসেন্ট টাইমসে কম চলা ছবি, পাইরেসি হয়ে যাওয়া ছবি মেগাস্টারের, Shakib Khan-এর পাইরেসি হয়ে যাওয়া ছবি, তাও 7 দিনের ভিতরে একটা এমন ছবি যেটা নাকি খুব একটা মানে পছন্দও হয়নি অনেকের, ঠিক আছে, মানে সেই প্রেজেন্টেশন নেই, সেই মজা নেই, কমার্শিয়াল ছবি নয়, তারপরেও বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে, তাণ্ডব, এটা বলতে বাধ্য হচ্ছি। আজকে 41 ডেজের কালেকশন এখনও দিয়ে যাচ্ছে বিএমআর, আর এই ছবিটা 10 CR plus collection করে নিয়েছে মাল্টিপ্লেক্সে, এবং চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। ভাই 1 লাখ টাকা কালেকশন করলেও করছে তো বাবা প্রতিদিন 1 লাখ টাকার করে কালেকশন। কে করতে পারছে? সবথেকে বড় প্রশ্ন, কে করতে পারছে? কেউ তো করতে পারছে না, তাই না? এত সোজা নয় ব্যাপারটা, এত ইজি নয় ব্যাপারটা। তো আমার এটা মনে হয় যে এই যে উৎসব, এই সিনেমাটা টোটাল কালেকশন করেছে 7 কোটি 38 লক্ষ টাকা। এই ছবিটা নাকি 1 নম্বর জায়গাটায় চলে গেছে, খুব ভালো কথা। এই ছবিটা তো পাইরেসি হয়নি, এই ছবিটাও কিন্তু মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি, ফ্যামিলি স্টোরি ড্রামা যত দূর যা দেখে মনে হয়। তো এই ছবিটার টোটাল কালেকশন হচ্ছে 7 কোটি 38 লক্ষ টাকা এখনও অবধি। তাণ্ডবের কত কালেকশন টোটাল? তাণ্ডবের কালেকশন হচ্ছে এখনও অবধি টিল now time 41 দিনে 17/7/2025 এই ডেটে একদিনে 1,18,000 টাকার কালেকশন করেছে মাত্র 4টে শো থেকে। স্পেশালি বলে রাখি, তাণ্ডব মাত্র 4টে শো, এবং সেখানে তোমার উৎসব সেখানে কালেকশন করছে 42টা শো নিয়ে, ঠিক আছে। তো তাণ্ডব এখনও চলছে, 4টে শো নিয়ে কালেকশন করছে, এবং টোটাল গ্রস কালেকশন হয়েছে 10 কোটি 52 লক্ষ টাকা। এই দেখো তোমার বিএমআরই দিয়েছে, বিএমআর তো সব থেকে কমিয়ে কালেকশন বলে। যাই হোক, আমি 10 কোটি 52 লক্ষ টাকার কালেকশনই ধরলাম। 10 কোটি 52 লক্ষ টাকার কালেকশন মেগাস্টার Shakib Khan, তার পাইরেসি হয়ে যাওয়া ছবি, তার অত একটু সমালোচিত ছবি, আফরান নিশোর ক্যামিও নিয়ে, এই সব কিছু নিয়ে উনি এই কালেকশনটা করেছে। এই উৎসব ছবিটার লাইফ টাইম কালেকশানে এখনও সেই কালেকশনটাকে বিট করতে পারেনি। ভাবতে পারো, 10 কোটি তো ছেড়ে দাও, এখন অবধি 8 কোটিও করতে পারেনি। তো এটাই হচ্ছে মেগাস্টার Shakib Khan-এর পাওয়ার। কেউ পারবে না ওনাকে বিট করে বাংলাদেশে অন্য কোথাও যেতে। 1 নম্বর স্থানটা হয়তো অনেকে নিয়ে নিয়েছে, অনেক শো হয়তো ওই ছবিটা নিয়ে নিয়েছে, কিন্তু লাভ কী হচ্ছে? চলছে হয়তো ওই ছবিটা চলছে, হয়তো লাইফ টাইমে বিট করবে, তো 41 ডেজেও বিট করতে পারেনি। এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, সবথেকে বড় কথা। কি আমি কিছু ভুল বলছি বন্ধু? যদি আমি কিছু ভুল বলি তোমরা আমাকে রেকটিফাই করো। আজকে Shakib Khan যে জায়গাটা তৈরি করেছে ভাই, এটা মুখের কথা না, it's a long process. ওনার একটা এত লম্বা কেরিয়ার রয়েছে, প্রায় 26 ইয়ার্সের ওনার কেরিয়ার, তার সঙ্গে সঙ্গে ওনার এত লম্বা একটা ফিল্মোগ্রাফি, ঠিক আছে, 250 প্লাস ছবি বোধহয় উনি করেছেন, হিউজ।
এবং সত্যি বলছি, যদি সুপারস্টারডামের কোনো সংজ্ঞা হয়, যদি মেগাস্টারডামের কোনো সংজ্ঞা হয়, সেটা সত্যি Shakib Khan। কারণ করে যাচ্ছে ভাই, লোকটা লড়ে যাচ্ছে। একটা ছবি পাইরেসি হয়ে গেছে, প্রত্যেকের ঘরে ঘরে চলে গেছে, তারপরেও সেই ছবিটা ব্যবসা করছে কি করে আমি তো এটাই বুঝতে পারছি না। নীল হয়ে যাওয়া উচিত, নীল মানে জিরো, নেটফল জিরো হয়ে যাওয়া উচিত। HD print piracy হয়েছে বন্ধু। আজকে আমাদের এখানে যা সিনেমা রিলিজ হয় সবই হল প্রিন্ট পাইরেসি হয়। হল প্রিন্ট দেখতে আর আজকাল ভালো লাগে না। আমাদেরও তো একটা টেস্ট অ্যান্ড প্রেফারেন্স চেঞ্জ হচ্ছে, আমাদেরও ভালো লাগে না আজকাল। কিন্তু ওটা HD print leak হয়েছে, তাণ্ডবের কথা বলছি। তারপরেও এখনও নাকি 10 কোটি 52 লক্ষ টাকার কালেকশন। এটা হয়তো Shakib Khan বলি সম্ভব যে কালেকশনটা ধরে রেখেছে এখনও। ওই কালেকশনটা বিট করতে পারলো না এই ঈদে সব থেকে চলা সিনেমা উৎসব সিনেমাটাও এখন অবধি বিট করতে পারেনি। তাহলে সব থেকে চলা সিনেমা কী করে বলবো বাবা? সব থেকে চলা সিনেমা, সব থেকে ব্যয় আয়কারী সিনেমা তো তাণ্ডবই হচ্ছে, তাই না? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভাই, this is the power of megastar Shakib Khan.